আমি জেলে গিয়ে দেখেছি যে সে বড় বড় কুতুবরা 5ই আগস্টের আগে যে ভাব করত, সে ভাব ধ্বংস হয়ে গেছে। আল্লাহ ওই ভাববাদীদের, অহংকারীদের, দাম্ভিকদের পছন্দ করে না। একটা লোক 78 বছর যার বয়স, সে 12 ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে থেকেছে আমার মুক্তির প্রতীক্ষায়। আমি ডক্টর ইউনূসের যে পরিষদ, এটাকে সরকার বলি না, এটা হলো পরিষদ। আমি তার বিরুদ্ধে কিচ্ছুই বলবো না, সে লোভী সুদ নাকি কাউ, আমি শুধু বলবো যে সে ঠাঁই পাচ্ছে না, পাবেও না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার পরে পায় নাই, আমরাই তাকে বিপদগ্রস্ত করেছি। জিয়াউর রহমান কামান দেখে এসেছে, পারে নাই, এরশাদ পারে নাই, খালেদা পারে নাই, আরেকজনের নামই আমি নিতে চাই না। একটা খুনও যা, হাজারটা খুনও তাই। আমরা গণতন্ত্র বলবো, আমরা বঙ্গবন্ধুর ঔরসজাত সন্তানের দাবি করব, আর মানুষের বুকে ব্যানট সার্চ করাবো, গুলি করবো, এটা হতে পারে না। আমি বজলুর সাথে একমত যে আল্লাহর অপার করুণা, আমরা আওয়ামী লীগ থেকে দুজনে বহিষ্কার হয়েছি, নাহলে আজকে আমরা ঘৃণিত হতাম। আমি জেলে গিয়ে দেখেছি যে সে বড় বড় কুতুবরা 5ই আগস্টের আগে যে ভাব করত, সে ভাব ধ্বংস হয়ে গেছে। আল্লাহ ওই ভাববাদীদের, অহংকারীদের, দাম্ভিকদের পছন্দ করে না। আমাদের কথায় মনে হতে পারে যে আমরা খুব, না, আমরা হৃদয় থেকে কথা বলি, মানুষকে ভালোবাসি, এই মাটিকে ভালোবাসি বলেই এই মাটির যে মানুষ, তাদেরকে যারা শোষণ করে তাদের সাথে মিলাতে পারি নাই, এখনো মিলাতে পারি না। আল্লাহ রহমতে আমি অনেক বড় জীবন পেয়েছি, কালিহাতী নয়, বাংলাদেশের মানুষেরও ভালোবাসা পেয়েছি।